রথের দিন আমরা গেছিলাম কিন্তু রথের মেলাতে। এই দেখো রথের সামনে আমি দাঁড়িয়ে আছি, আমি আর আমার মেয়ে রাইমা। আর আমরা রথের সামনে গিয়ে প্রভুকে প্রণাম করেছি। প্রভুকে প্রণাম করে প্রণামী দিয়ে আমরা কিন্তু রথের দড়িতে হাত দিয়ে টান দিয়েছি। আর ওখান থেকে রথের থেকে আমাদেরকে প্রভু জগন্নাথের প্রসাদ দিয়েছিল। তারপরে আমরা প্রভু জগন্নাথের প্রসাদ নিলাম। প্রসাদ গ্রহণ করে আমরা কিন্তু মেলা ঘুরতে শুরু করে দিয়েছিলাম। আমি, আমার মেয়ে রাইমা আর আমার বউ মধুমিতা, আমরা এই তিনজনে কিন্তু রথের মেলাতে গিয়েছিলাম। সঙ্গে ছিল আমার শালা সায়ন। আর তারপরে মেলাতে গিয়ে একটু ঘোরাঘুরি, সমস্ত জিনিস কেনা, সানগ্লাসের দোকানে গিয়ে সানগ্লাস ট্রায়াল করলাম, সেখান থেকে সানগ্লাস কিনলাম মধুর জন্য। আর রথের মেলাটা কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের বাড়ির কাছেই মেলা বসে। তোর যেদিন রথ ছিল সেদিন রাত সাড়ে দশটা নাগাদ কিন্তু আমরা রথের মেলাতে গিয়েছিলাম, কারণ সন্ধ্যাবেলায় মেলাতে প্রচুর ভিড় থাকে। তো একটু রাত করেই গেছিলাম। রাত করে গিয়ে আমরা মেলাতে খুব মজা করেছি। ঘুগনির দোকানে গেলাম, ঘুগনির দোকানে গিয়ে আমরা কিন্তু ঘুগনি খেলাম। মেলায় আসলে এই ঘুগনি না খেলে কিন্তু মেলা মনেই হয় না, আমরা যতই বাড়িতে ভালো ঘুগনি বানিয়ে খাই কিনা। তারপরে আমরা সমস্ত মেলা ঘুরে লাস্টে আমরা মিষ্টির দোকান, যেখানে জিলিপি গজা সব কিছু বসে, সেখান থেকে কিছুটা জিলিপি নিয়ে বাড়ি ফিরলাম। কেমন লাগলো আমাদের এই ব্লগটা তোমরা জানিও।